আমার বাবার সাথে ঘটে যাওয়া এই ঘটনাতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি কখনো ভাবতেই পারিনি আমার পরিবারেও এই আন্দোলনের ঝড় এসে পড়বে। আমার বাবা একটা হসপিটালে মার্কেটিং ম্যানেজার হিসেবে জব করে। আমিও অ্যাকাউন্টস ম্যানেজার হিসেবে দুই থেকে তিন মাস আগে হসপিটালে জব করতাম। আমার পুরো পরিবারের অর্ধেক মানুষরা হসপিটাল লাইনের সাথে যুক্ত। এখন হসপিটালের সাথে এরকম আন্দোলনের কোনো রকম যুক্তি আছে বলে আমরা কখনো আশাও করিনি। এই আন্দোলনের কারণে আমার বাবার জবটা চলে যায়, কারণ ওইখানের যে মালিক পক্ষ ছিল উনি ছিল হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগের দল করতো এরকম একজন। সো ওনাকে ওনার আওয়ামী লীগের তো এখন কোনো স্থানই নেই, যার কারণে ওনার পুরো হসপিটালে ভাঙচুর হয় এবং ওইখানের মালিক উনি পালিয়ে যায়। এখন আমার বাবার তো এক মাসের বেতনও রয়ে গিয়েছে। আপনারা তো জানেন মধ্যবিত্ত পরিবারের অবস্থা, আমাদের তো প্রত্যেকটা মাসের বেতনের উপরে সব কিছু নির্ভর করে। আমাদের তো হিসেব করা থাকে আমাদের প্রতি মাসে বেতনের টাকা দিয়ে কী কী হবে। তবুও আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে এখনও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা পরিবারে মাত্র দুইজন লোক, আমি, আমার বাবা, আমার মা নেই। আর আমার বড় বোনের বাসায় ঢাকায় এসেছি কিছুদিন হলো, আন্দোলনের কারণে আটকে যাওয়াতে বাড়িতে আর ফেরা হচ্ছে না। আমি ভাবছি সে সকল মানুষদের কথা যারা কিনা দিন আনে দিন খায়, অথবা মধ্যবিত্ত পরিবারের একজন মানুষ হয়ে বা স্বল্প বেতনে চাকরি করে, যাদের কিনা কোনো রকম যেরকম আমাদের মতো বলতে পারেন, হয়তো আমরা বেঁচে গিয়েছি এই কারণে যে মাত্র দুইজন মানুষ, কোনো না কোনোভাবে সব কিছু ঠিকঠাক হলে কোনো না কোনোভাবে আমরা চলতে তো পারবোই ইনশাআল্লাহ। রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। তিনি যেহেতু সমস্যা দিয়েছেন, নিশ্চয়ই তিনিও সমাধানের পথ বের করে দিবে। যে পরিবারের অনেক মানুষ, ধরেন সাত থেকে দশজন মানুষ একটি পরিবারে, তাদের প্রত্যেকের বেতনের উপর সব কিছু ডিপেন্ড করছে। তাদের পুরো সংসারের যে এক মাসে বাজার শেষ হয়ে গেলে সামনের মাসে বাজার কেনার যে একটা বাজেট থাকে, কোনো কিছুই তো কেউই পাবে না, এ সব কিছু তো আটকে যাবে। আমরা জানি আন্দোলনের কারণে কার কতটুকু ক্ষতি হয়েছে। আমাদের জানা মতে অনেক শিল্প কারখানাগুলোতে আগুন জ্বালানো হয়েছে। আচ্ছা, এসব মানুষরা কি একটা বারও ভাবলো না যে আমরা যে কাজগুলো করছি শুধু তো এটা আওয়ামী লীগের লোকেদেরই সমস্যা হবে না, হবে তো হাজারো গরিব মধ্যবিত্ত পরিবারের সমস্যা, যারা কিনা মাসের বেতনের উপর তাদের সম্পূর্ণটা নির্ভর করে। একটি সম্পূর্ণ গার্মেন্টস যখন জ্বালিয়ে দেয়, একটি সম্পূর্ণ জায়গা যখন ভাঙচুর চলে, সেখানে কত শত মানুষ চাকরি করে। এই প্রত্যেকটা মানুষের প্রবলেম তারা করছে। তারা কিন্তু যাদের জন্য সমস্যা করছে, আওয়ামী লীগের নেতা নেত্রী যারা রয়েছে, এ সকল মানুষরা কিন্তু কিছু তো উপার্জন করেছে, যা দিয়ে অন্তত পক্ষে দূরে গিয়েও তারা প্রাণ নিয়ে বাঁচতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। তাদের উপরে হামলা চললে সে হামলা থেকে বাঁচারও পথ তাদের রয়েছে, কারণ তাদের ব্যাংক ব্যালেন্স ভর্তি টাকা রয়েছে। তারা কি দুইবারও ভাবলো না দিন আনা দিন খাওয়া মানুষদের কথা? এটা কেমন দেশ ভাই? কোন স্বাধীনতা তোমরা চাইছো? এভাবে কি আমাদেরকে কষ্ট দিয়ে স্বাধীন দেশ তোমরা চাইছো? তোমাদের মধ্যে কি মনুষ্যত্ব বলে কিছুই নেই? তোমার ঘরে সব ঠিক রয়েছে বলে বাকি দশটা ঘর ঠিকঠাক থাকবে তা কি করে হয় বলো তো?
দশবার ভাবা উচিত ছিল তোমাদের। এ বাংলাদেশের জন্মগ্রহণ করে আজকে নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে, কারণ এদেশের মানুষগুলো মূর্খর বেশি আর কিছুই নয়। রবীন্দ্রনাথ ঠাকুর বহু বছর আগে বলে গিয়েছে, কোন দেশে শিক্ষা প্রতিষ্ঠা করবে তোমরা, যে দেশে জাতি কিনা মূর্খের দল। আসলে কথাটা এই আন্দোলনের পরে আমরা বুঝতে পারলাম এ কথাটা কতটা সত্য ছিল। আমার খুব কষ্ট হয় তোমাদের দেখলে, যারা এই আন্দোলনে নেমে আমাদেরকে রক্ষা করতে চেয়েছো, সুন্দর একটা দেশ দিতে চেয়েছো, সুন্দর শান্তিপূর্ণ একটা জীবন দিতে চেয়েছো, আজ তোমাদের দিকে তাকালে আমাদের রাগ হয়, কষ্ট হয়। যদি তোমরা না থাকতে হয়তো আমরা ভালোই থাকতাম, আন্দোলন নামক কোনো বিষয়ই থাকতো না। তোমাদের মতো অসুস্থ মস্তিষ্কের মানুষগুলো যদি না থাকতে হয়তো আমরা আরও একটু ভালোভাবে বাঁচতে পারতাম, অন্তত নিজেদের দিন আনা দিন খাওয়া জীবনটা নিয়ে তো খুশি থাকতাম। শেখ হাসিনা যা করছে তোমরা তার চেয়ে বেশি ক্ষতি করলে আমাদের। এইটা ভেবে তোমরা শান্তি পেও না, তোমরা দেশের সুখ আনবে। এ দেশ কোনো দিনও স্বাধীন হবে না। স্বাধীনতা মুখের, দেশের নয়। তোমাদের প্রত্যেকের মুখে মুখে স্বাধীনতার ডাক, এটা কোনোদিনও স্বাধীন হয়নি। এ দেশ কখনো স্বাধীন হবারই নয় যে দেশের জাতি মূর্খ, মানুষ মূর্খ, মনুষ্যত্ব নেই, মনুষ্যত্বহীন চোর ডাকাত মানুষ, যারা কিনা দুবার একজন বাড়ির জিনিসপত্র লুটপাট করতেও ভাবো না, একটা মানুষের চাকরিকে ছিনিয়ে নিতেও ভাবো না। মূর্খ মেরুদণ্ডহীন জাতি তোমরা। কথাগুলো খারাপ লাগলেও এটাই সত্য। আমি কোনো দলের নই, কোনো জায়গার নই, আমি মানুষ, একজন মুসলমান, মনুষ্যত্ব সহ একজন মানুষ, তোমাদের মতো অমানুষ নই।